কোনো কোনো মেয়ের জীবনে সুখ যেন অধরাই থেকে যায়। আড়াই মাসের অন্তঃসত্ত্বা হয়েও সারাদিন একা হাতে সংসারের বোঝা টেনে বেড়াচ্ছে আরাত্রিকা, কিন্তু তার কষ্টের খবর রাখে কে? পেটের সন্তানকেও যেন বোঝা বলে মনে করে তার স্বামী আর শ্বশুরবাড়ির লোকজন। আজকের গল্পটা শুধু এক নারীর নয়, এটা হাজার হাজার আরাত্রিকার গল্প, যাদের যন্ত্রণা চেপে রাখা হয় রান্নাঘরের ধোঁয়ার ভেতরে। বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো সেটা শুধু একটা সাধারণ সংসারের গল্প নয়, এটা এক মায়ের, এক স্ত্রীর আর এক অসহায় নারীর জীবন কাহিনী। তার নাম আরাত্রিকা। আড়াই মাসের অন্তঃসত্ত্বা হয়েও সংসারের প্রতিটি কাজ তাকে করতে হয় একা হাতে। সকাল থেকে রাত পর্যন্ত রান্না, ঘর পরিষ্কার, কাপড় কাচা, সব দায়িত্ব শুধু তার কাঁধেই। কিন্তু দুঃখের কথা হলো, তার পরিশ্রম, তার যন্ত্রণা কারও চোখে পড়ে না। বরং সামান্য ভুল হলে স্বামীর রাগ, শাশুড়ির তিরস্কার আর দেওরের হাসি ঠাট্টা, সব মিলিয়ে প্রতিদিনই যেন নতুন এক লড়াই। এই তো সেদিন সকালবেলা রান্নাঘরের ধোঁয়া আর ঘামের গন্ধে ভরে আছে ঘর। গরম কড়াইয়ে লুচি ফুলছে, পাশে চাপাটি আলুর দম আর মাংসের ঝোল ফুটছে। আরাত্রিকা আড়াই মাসের অন্তঃসত্ত্বা, ঘেমে একদম ক্লান্ত, তবুও হাত থামায়নি, সবার জন্য খাবার রান্না করছে। আর ডাইনিং টেবিলে বসেছিল তার স্বামী অর্ণব, শাশুড়ি মালবিকা আর দেওর রিক। আরাত্রিকা তাদেরকে থালা সাজিয়ে দিচ্ছে। শরীর অসুস্থ, তাই রান্নাবান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে। অর্ণব রাগী সুরে বলল, এত দেরি হলো কেন? অফিসে যেতে হবে, সময় কি থেমে আছে? আরাত্রিকা ক্লান্ত গলায় হালকা হাসি দিয়ে বলল, এই তো হয়ে গেছে, এক্ষুনি দিচ্ছি। সে সবার প্লেটে গরম লুচি, আলুর দম আর মাংসের ঝোল তুলে দিল, কিন্তু নিজের প্লেটে শুধু দুটো লুচি আর সামান্য আলুর দম তুলে নিয়েছে। তার দেওর রিক মাংস খেতে খেতে বলল, ভাবি, এই মাংসটা একদম জম্পেশ হয়েছে, তবে তুমি তো দেখছি শুধু আলুর দম নিয়েছ। আরাত্রিকা মুখে জোর করে হাসি আনে, আমার এগুলোই ভালো লাগে ভাই। কিন্তু ভেতরে ভেতরে পেটটা তার খিদেতে জ্বলছে। সকাল থেকে এক ফোঁটা কিচ্ছু খায়নি। মালবিকা দেবী অর্থাৎ আরাত্রিকার শাশুড়ি বলে উঠল, বৌমা, কাজ করতে শিখতে হয়, রান্নাঘর সামলাতে না পারলে সংসার সামলাবে কিভাবে? একটু তাড়াতাড়ি করে হাত চালাও। আরাত্রিকা চোখ নামিয়ে ধীরে ধীরে বলল, জি মা।
খেতে খেতে সবার চোখে তৃপ্তি, কিন্তু তার নিজের পেটে ক্ষুধা আরও বাড়ছে। হাত কাঁপছে, শরীর দুর্বল, তবুও কাউকে কিচ্ছু বলল না। খাওয়া শেষ করে সবাই উঠল। আরাত্রিকা একা টেবিলে বসল। সবার খাওয়ার পর মাত্র দুটো লুচিই বেঁচেছিল। আলুর দমের সঙ্গে ডুবিয়ে মুখে দিতেই তার চোখ ভিজে উঠল। মনে মনে ভাবল, সকাল থেকে কাজ করলাম, সবার জন্য কত যত্ন করে খাবার বানালাম, অথচ আমার জন্য কিছুই নেই। আমার সন্তানের জন্য কি কিছুই থাকবে না? হে ঈশ্বর, আমার মেয়েটা যেন এই কষ্টগুলো বুঝতে পারে, ছেলে যেন না হয়, না হলে সে তার বাবার মতোই হয়ে উঠবে। সে হাত দিয়েই নিজের স্ফীত পেটটা আলতো করে ছুঁয়ে দেয়। চোখের কোণ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সেদিন দুপুরবেলায় মধ্যাহ্নভোজনের সময় আরাত্রিকা রান্নাঘরে দাঁড়িয়ে মাংসের ঝোল নেড়ে দিচ্ছে। গরমে ঘেমে একদম নাজেহাল অবস্থা, মাথা ঝিমঝিম করছে। ঝোলের বাটি তুলতে গিয়ে মাথাটা ঘুরে দেওয়ালে ঠেকে দাঁড়ালো। আরাত্রিকা কাঁপা গলায় মনে মনে বলল, উফ, শরীরটা আর ধরছে না। মালবিকা দেবী রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে থেকে সবটা দেখলেন, কিন্তু এগিয়ে এলেন না। কেবল বললেন, আরে আরে, ও কি করছো? দেখে শুনে কাজ করো, যদি পড়ে যাও তাহলে আবার দোষ তো আমাদের ঘাড়েই আসবে। আরাত্রিকা কি বলবে খুঁজে পায় না। লজ্জা লুকিয়ে আবার হাঁড়ির ঢাকনাটা তোলে। টেবিলে সবাই খেতে বসেছে। অর্ণব এক চামচ মাংসের ঝোল মুখে দিয়েই চিৎকার করে উঠল, এটা কি বানিয়েছো? এত ঝাল, জিভটা জ্বলে গেল, তোমার দ্বারা কিচ্ছু হয় না। আরাত্রিকা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি খেয়াল করিনি, হয়তো লঙ্কা একটু বেশি হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। অর্ণব দ্বিগুণ রাগে বলল, ভুল? তোমার জীবনে একটা কাজও আছে যা ভুল ছাড়া হয়? তোমার মা কি তোমাকে রান্নাটুকুও শেখাননি? সারাদিন তো ল্যাদ খেতে থাকো, আর শেষকালে এই বাজে জিনিসটা রান্না করেছো। রিক মানে আরাত্রিকা দেওর মুচকি হেসে বলল, ভাবি, মনে হয় না রান্নাঘর তোমার জন্য, পড়াশোনার মতোই এখানেও তোমার গণ্ডগোল। আরাত্রিকা অপমান চেপে মাথা নিচু করে বসে থাকে। অর্ণব খাওয়া ছেড়ে উঠে দাঁড়ায়, মুখ রাগে লাল হয়ে গেছে। সে বলল, আমার সামনে মুখে মুখে কথা বলিস, তোর এত বড় সাহস? সে আরাত্রিকার চুলের মুঠি ধরে ঝাঁকাতে থাকে। আরাত্রিকা দেওয়ালের সঙ্গে ঠেকে যায়। কান্না ভেজা কণ্ঠে বলে, এই অবস্থায় কাজ করতে আমার ভীষণ কষ্ট হয় অর্ণব, একটু বোঝার চেষ্টা করো। অর্ণব চেঁচিয়ে বলল, চুপ, তোকে আমি রান্না শেখাবো। সে মাংসের ঝোলের বাটিটা টেনে এনে জোর করে আরাত্রিকার মুখে ঢেলে দেয়। গরম ঝোল মুখ থেকে গড়িয়ে পড়ে শরীর ভিজে যায়। আরাত্রিকা ব্যথায় কেঁপে ওঠে, ধাক্কা খেয়ে টেবিলের কোনায় আঘাত পায়। এই প্রথম মালবিকা দেবী মুখ খুললেন।
আহ অর্ণব, হচ্ছেটা কি? ওর পেটে তোমার সন্তান আছে, বাচ্চাটার ক্ষতি হয় এমন কোনো কাজ করো না। মায়ের কথায় অর্ণব শান্ত হয়ে তার চুল ছেড়ে দিয়ে বিরক্ত স্বরে বলল, মুখটা দেখলেই মাথাটা গরম হয়ে যায়। এমন বউ আমার জীবনে আনলে কেন তোমরা? রিক হেসে বলল, ভাবি যে বুদ্ধিমতী নয় সেটা তো প্রথম দিনই বুঝেছিলাম। আরাত্রিকার চোখ বেয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছে। সে চুপচাপ থালা হাতে তুলে নিল, মুখে একটাও কথা নেই। দিনগুলো একে একে এভাবেই কাটতে লাগলো। স্বামী, শাশুড়ি আর দেওরের অত্যাচারে আরাত্রিকা যেন ছিন্ন ভিন্ন হয়ে উঠেছিল। ধীরে ধীরে তার নমাস পূর্ণ হল। একদিন রাতের বেলায় হঠাৎ করে প্রচণ্ড প্রসব বেদনায় আরাত্রিকা হাসপাতালে ভর্তি হল। এই বাড়িতে আরাত্রিকার মূল্য না থাকলেও আরাত্রিকার সন্তানের মূল্য রয়েছে, কারণ সে এই বংশের প্রদীপ, অর্ণবের সন্তান। আরাত্রিকা হাসপাতালের বেডে শুয়ে আছে। শরীর দুর্বল, চোখ আধবোঝা, অপারেশন হয়েছে, তার ঠোঁট শুকিয়ে গেছে। মনে কেবল একটাই প্রশ্ন ঘুরছে। আরাত্রিকা কাঁপা কাঁপা গলায় ডাক্তারের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, ডাক্তারবাবু, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? ডাক্তারবাবু মুখে হাসি এনে বললেন, অভিনন্দন, সুস্থ একটি ছেলে জন্ম দিয়েছেন আপনি। শুনেই আরাত্রিকার চোখটা যেন ফাঁকা হয়ে গেল। মুহূর্তের মধ্যেই তার শরীরটা যেন নিস্তেজ হয়ে গেল। বুকের ভেতর যেন কারা একসাথে হাজারটা পাথর ফেলে দিয়েছে। আরাত্রিকা ভেতরে ভেতরে ভেঙে পড়ল। না, এটা কিছুতেই হতে পারে না। আমি তো প্রার্থনা করেছিলাম একটা মেয়ে আসুক যে আমার কষ্ট বুঝবে, অথচ ছেলে হলো। তবে কি ভগবানও আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন? তার চোখের কোণে জল গড়িয়ে পড়ল। দেখতে দেখতে পনেরো দিন হয়ে গেল। শিশুটি কাঁদছে অবিরাম, কিন্তু আরাত্রিকা তাকে কোলে নিতে চাইছে না। দূরে দাঁড়িয়ে ভয়ে আর ঘৃণায় কাঁপছে। আরাত্রিকা সেই শিশুর দিকে তাকিয়ে বলল, তুইও তো ওদের মতোই হয়ে উঠবি, ওদের মতো নিষ্ঠুর। তোকে আমি কাছে টানতে পারবো না। অর্ণব ঘরে ঢুকে চেঁচিয়ে উঠল, শুনতে পাচ্ছিস না? কাঁদছে। মা হয়েছিস নামেই, একটা ছেলে মানুষ করতেও জানিস না। সে আরাত্রিকার হাত থেকে শিশুটিকে কেড়ে নেয়। অর্ণব চেঁচিয়ে মালবিকা দেবীকে ডাকে, মা, এই শয়তান মেয়েটা তো ছেলেটাকে সামলাতেও পারছে না। তুমি নাও, তুমি সামলাও তোমার নাতিকে। মালবিকা দেবী বিরক্ত হয়ে এগিয়ে আসেন। ওর খিদে পেয়েছে, দুধ খাওয়াও। এত সামান্য ব্যাপারটাও বুঝতে পারো না? আরাত্রিকা থতমত খেয়ে শিশুটিকে বুকে জড়িয়ে নেয়। চোখ ভিজে যায়। বুকের দুধ খাওয়াতে খাওয়াতে সে কান্না চেপে রাখে। মনে মনে ভাবতে থাকে, হে ভগবান, আমি কি কোনোদিনও এই নরক থেকে মুক্তি পাব না? কয়েক মাস পরের ঘটনা। ঘর ভরে আছে দেবমাল্যের কান্নায়। মালবিকা দেবী কোলে নিয়ে তাকে দোলাচ্ছেন। মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। আরাত্রিকা দরজার আড়ালে দাঁড়িয়ে চুপচাপ দেখছে। মালবিকা দেবী শিশুকে শান্ত করতে গিয়ে বলল, চুপ করো, চুপ করো, তোমার মা কিচ্ছু বোঝে না, তোমার ঠাকুমা আছে।
আরাত্রিকার চোখ টলটল করে উঠল। সে আস্তে করে বলল, আমার সন্তান, অথচ আমি ওকে ছুঁতেও পারি না, আমার থেকে কেড়ে নিয়েছে ওরা। সময় কেটে যায়। দেবমাল্য এখন স্কুলে পড়ে, বয়স প্রায় দশ বছর। সে পড়াশোনা করে ঠাকুমার কাছে এসে বসে। আরাত্রিকা ভাত বেড়ে আনতে আসে। আরাত্রিকা হাসি মুখে তাকে বলে, দেবু, এই নাও ভাত, খেয়ে নাও বাবা। দেবমাল্য চোখ তুলে তাকায়, কিন্তু কিচ্ছু বলে না। তারপর ঠাকুমার দিকে তাকায়। দেবমাল্য তার ঠাম্মাকে বলে, ঠাম্মা, তুমি ভাতটা দাও। আরাত্রিকার হাত মাঝ আকাশেই থেমে যায়, মুখ শুকিয়ে যায়। মালবিকা দেবী প্লেটটা নিজের হাতে এগিয়ে দেন। তারপর গর্বিত স্বরে বলেন, তুমি কি জানো না বৌমা, আমার দেবু শুধু ঠাকুমার হাতের ভাত খায়? আরাত্রিকা মনে মনে ভাবতে থাকে, ছেলেটাকে কাছে টানতে পারলাম না, সে আজ আমার নয়, সে শুধু তার ঠাকুমার ছেলে হয়ে গেছে। সময় আরও গড়ায়। দেবমাল্য এখন ক্লাস টেনে পড়ে, বয়সের তুলনায় চুপচাপ আর গম্ভীর। বাড়ির আঙ্গিনায় বই নিয়ে পড়ছে সে। আরাত্রিকা একদিন সাহস করে কাছে গিয়ে বসল। তার নরম গলায় বলল, দেবু, তোর একটু সময় হবে? আমার সাথে কথা বলবি? দেবমাল্য চোখ তুলে তাকালো, তারপর আবার বইয়ের পাতায় চোখ ডোবালো। দেবমাল্য শীতল গলায় বলল, মা, পড়াশোনার সময় বিরক্ত করো না। আরাত্রিকার বুকটা হাহাকার করে উঠল। সে বুক চাপড়ে মনে মনে বলল, যদি একটা মেয়ে হতো তবে হয়তো সে আমার কাছে বসত, আমার দুঃখের কথা শুনত, আমার চোখে জল মুছিয়ে দিত। তার চোখ ভিজে আসলো, কিন্তু সে কিছু বলল না, কেবল আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দ প্রার্থনা করে গেল। একদিন রাত্রেবেলায় আরাত্রিকা ভাত বসিয়ে রেখেছিল, কিন্তু সারাদিনের ক্লান্তিতে সে ঘুমিয়ে পড়ে। হঠাৎ ঘর থেকে পোড়া ভাতের গন্ধ ছড়িয়ে পড়ে। অর্ণব গর্জে ওঠে রান্নাঘরে ঢোকে। এই গন্ধটা কি? ভাতটা পুড়ে ছাই হয়ে গেছে, আর তুই এখানে ঘুমোচ্ছিস? আরাত্রিকা হঠাৎ ঘুম ভেঙে চমকে ওঠে। হকচকানো গলায় বলে, আমি বুঝতে পারিনি। অর্ণব রাগে ফুঁসতে ফুঁসতে বলল, একটা ভাত রাঁধতে পারিস না, তোর বাপের বাড়ি থেকে খাওয়ার টাকা আসে নাকি? এমন অকর্মণ্য মেয়ে আমি জীবনে দেখিনি। সে হাত তুলে থাপ্পড় মারার জন্য। ঠিক তখনই দরজায় দাঁড়িয়ে থাকা দেবমাল্য এগিয়ে এসে বাবার হাত শক্ত করে চেপে ধরে। দেবমাল্যর চোখে আগুন, কাঁপা গলায় বলল, খবরদার, আর একবারও যদি আমার মায়ের গায়ে হাত তোলো আমি পুলিশে দেব। অনেক সহ্য করেছি, আর নয়। অর্ণব হতবাক হয়ে ছেলের দিকে তাকিয়ে থাকে। চিৎকার করে বলে ওঠে, তুই এইভাবে বাবার সঙ্গে কথা বলছিস?
দেবমাল্য চোখ ভিজে আছে, দৃঢ় গলায় বলল, বাবা, ছোটবেলা থেকে দেখছি তুমি মাকে শুধু অপমানই করেছ, মেরেছ, হেয় করেছ। আমার জন্ম হয়েছে এই বাড়িতে, এটা ভেবেই আমার ঘৃণা হয়। তোমার টাকায় পড়াশোনা করতে হচ্ছে ভেবেই আমার ঘৃণা হচ্ছে। বাড়ির ভেতরে বাপ ছেলে চিৎকার চেঁচামেচি শুনে মালবিকা দেবী ছুটে এলেন। দেবু, তুই বাবার সাথে এরকম করে কথা বলছিস? দেবমাল্যর চোখে জল, চিৎকার করে উঠল, তুমি চুপ করো ঠাম্মা। একটা মেয়ে মানুষ হয়েও প্রতিদিন দেখেছ মায়ের অপমান, কিন্তু একবারের জন্য প্রতিবাদ করনি। তুমি মাকে থামাওনি, বাবাকে থামাওনি। তোমাকে আমি ঘৃণা করি। গোটা ঘর পিন ড্রপ সাইলেন্ট। অর্ণব হতভম্ব। মালবিকা দেবী নির্বাক হয়ে গেছেন। আরাত্রিকা কান্নায় ভেঙে পড়েছে। দেবমাল্য মায়ের দিকে এগিয়ে আসলো, তার চোখে জল। নরম গলায় বলল, কাঁদছ কেন মা? এতদিন চুপ করে থেকেছ, প্রতিবাদ করনি কেন মা? আর ভয় পেও না, আমি আছি তো। সে মাকে জড়িয়ে ধরে। আরাত্রিকা মনে মনে ভাবে, এতদিন যে মুক্তির পথ আমি খুঁজছিলাম, আজ আমার ছেলেই সেই আলো হয়ে এলো। আরাত্রিকার বুকের ভেতরটা হু হু করে কান্নায় ভেঙে পড়ে। দেবমাল্য তার হাতখানা শক্ত করে ধরে রাখে।